ভিউয়ার্স, আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো জরায়ু ক্যান্সার বা এন্ডোমেট্রিয়াল ক্যান্সার এর হোমিওপ্যাথি ওষুধ। অর্থাৎ জরায়ু ক্যান্সারে যে হোমিওপ্যাথি ওষুধগুলো ব্যবহৃত হয় সেগুলো নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, জরায়ু ক্যান্সার কী সেটা আমাদের একটু জানা প্রয়োজন, তারপর আমরা ওষুধগুলো নিয়ে কথা বলবো। নারীদের জরায়ু ক্যান্সারকে বলা হয় সাইলেন্ট কিলার বা নীরব ঘাতক, কারণ এই অসুখে আক্রান্ত হলেও অনেক নারী এর লক্ষণগুলো বুঝতে পারে না, আবার ভিন্ন লক্ষণ দেখা দিলেও অনেক সময় গুরুত্ব দেন না। শুধু তাই নয়, নারীরা যেসব ক্যান্সারের বেশি আক্রান্ত হয় তাদের মধ্যে জরায়ু ক্যান্সার অন্যতম। এখন জরায়ু ক্যান্সারটা কী সেটা আমরা আরও একটু কথা বলি। জরায়ু ক্যান্সার হলো একটি সাধারণ ক্যান্সার যা মহিলাদের প্রজনন সিস্টেমের মধ্যে প্রদর্শিত হয়। ক্যান্সার শুরু হয় যখন জরায়ু সুস্থ কোষ পরিবর্তিত হয়, অর্থাৎ বাড়তে থাকে এবং অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধির দিকে নিয়ে যায়, যা টিউমারের নামে একটি বর তৈরি করে। জরায়ু ক্যান্সারের যে লক্ষণগুলো হয় সেগুলো নিয়ে আমরা কথা বলি, চলুন দেখি। এখন বলছি অস্বাভাবিক যোনি রক্তপাত বা দাগ যা বিশেষ করে মনোপজের পরে হয়, মাসিকের মধ্যে ভারী রক্তপাত কিংবা রক্ত হয়। এরপরে বলছো পেলভিক ব্যথা বা চাপ, যৌন মিলনের সময় অস্বস্তি বা ব্যথা, অস্বাভাবিক যোনিস্রাব যা জলযুক্ত, গোলাপি বা সাদা হতে পারে এবং মাসিকের রক্তপাতের সাথে সম্পর্কিত নয়। প্রস্রাব করতে অসুবিধা হওয়া কিংবা যোনিতে শ্রোণিতে এই পূর্ণতা অনুভব করা, অব্যক্ত ওজন হ্রাস এবং অবসাদ, এগুলো হলো জরায়ু ক্যান্সারের আমাদের লক্ষণ। এখন জরায়ু ক্যান্সার কী কারণে হয় সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। জরায়ু ক্যান্সার যে কারণে হয় সেগুলো হলো কোষে মিউটেশনের বিকাশ করলে জরায়ু ক্যান্সার হয়। এর পরবর্তীতে কোষগুলো অনিয়ন্ত্রিতভাবে বৃদ্ধি পায় এবং সংখ্যা বৃদ্ধি করে একটি বর গঠন করে যা টিউমার নামে পরিচিত। টিউমার সেটা ক্যান্সারবিহীন বা ম্যালিগন্যান্ট ক্যান্সার, যেটা ক্যান্সারযুক্ত হতে পারে। ভিউয়ার্স, এখন আমরা কীভাবে নির্ণয় করব যে জরায়ু ক্যান্সার কীভাবে নির্ণয় করব? জরায়ু ক্যান্সারের যে কোনো উপসর্গ লক্ষ্য করার সাথে সাথে ডাক্তারের পরামর্শ সেবন করা উচিত। ডাক্তার লক্ষণ, সম্ভাব্য ঝুঁকির কারণ এবং পারিবারিক ইতিহাস পরীক্ষা করে নিচে পরীক্ষাগুলো করে দেখবেন। পরীক্ষা হলো ল্যাব পরীক্ষা, তারপর হলো সিটি স্ক্যান, এমআরআই, তারপর হলো ট্রান্সভেনাল আল্ট্রাসাউন্ড, অন্যান্য পরীক্ষা যেমন হলো এন্ডোমেট্রিয়াল বায়োপসি। ভিউয়ার্স, এখন জরায়ু ক্যান্সারের যে ওষুধ, যে চিকিৎসাগুলো করা হয়, কী কী ধরনের চিকিৎসা করা হয়, এলোপ্যাথিতে যে চিকিৎসা হয় সেটা হলো কেমোথেরাপি দেওয়া হয়, তারপর রেডিয়েশন থেরাপির মাধ্যমে কোষের ক্যান্সার কোষ ধ্বংস করতে সেখানে বিকিরণগুলো দেওয়া হয়। ভিউয়ার্স, জরায়ু ক্যান্সারের যে হোমিওপ্যাথি ওষুধগুলো নিয়ে আলোচনা করব সেগুলো নিয়ে এখন কথা বলছি। জরায়ু ক্যান্সারের হোমিওপ্যাথি চিকিৎসা। হোমিওপ্যাথি ওষুধ রোগ ধরে নির্দিষ্ট নামে কোনো নির্বাচন করা হয় না। ওষুধ নির্বাচিত হয় অসাধারণ, বিরল, বিচিত্র, মানসিক, সার্বদৈহিক হ্রাস বৃদ্ধি ইত্যাদি লক্ষণের উপর ভিত্তি করে। কাজেই হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। আশা করি আপনি উপকৃত হবেন। যে ওষুধ সাধারণত আমরা ব্যবহার করি যে ওষুধগুলো, সেগুলো লক্ষণগুলো হলো কার্বো অ্যানিমেনালস, দুর্বল স্ত্রীলোকের জরায়ুতে ক্যান্সার, দুর্গন্ধ স্রাব নির্গত হয়, কালো রঙের রক্তস্রাবের সহিত জরায়ু ওর ভয়ানক জ্বালা যন্ত্রণা, স্তনে গ্ল্যান্ড ফাটার মতো শক্ত ব্যথা, তাহাতে বেদনা ও জ্বালা, পাকিয়া পুঁজ নির্গত হইতে থাকলে আর শুকাইতে চায় না, এইরকম লক্ষণ যাদের ভিতরে আছে তারা কার্বো অ্যানিমেনিস ব্যবহার করতে পারেন। এখন সেবন বিধিটা আমরা বলে দিচ্ছি। তারপর হলো ক্রিওজেট। ক্রিওজেট ওষুধটার লক্ষণগুলো হলো, লক্ষণ মিলে জরায়ু ক্যান্সারে এই ওষুধটি ব্যবহার করা যেতে পারে। জরায়ু অত্যন্ত শক্ত, ফুলা, বেদনা ও জ্বালা, চাপ লাগলে প্রাণ শিহরিয়া ওঠে, কালো বর্ণের রক্তস্রাব, স্রাবে ভীষণ দুর্গন্ধ ইত্যাদি লক্ষণে কিন্তু আমরা ক্রিওজেট ব্যবহার করতে পারি। কাজেই যাদের এই লক্ষণটা আছে তারা ক্রিওজেট ব্যবহার করতে পারেন। এছাড়াও লক্ষণের সাথে মিলিয়ে ডাক্তারের পরামর্শে নিষেধ ওষুধগুলো আমরা ব্যবহার করা যায়। যেমন হলো জরায়ু যা ঘা, যা জরায়ু মুখের, সে ওষুধটি হলো কিউরে। তারপর হলো জরায়ু নীলাভ কালো রঙের তলা বিশিষ্ট হয় বিক্ষিপ্তভাবে, সেটা হলো কালো রেখাযুক্ত জমাট বাঁধলে কিংবা পচা রক্ত থাকলে সেটা হলো এক লেকেসিস। এরপরে হলো যদি পলিপাস কিংবা জরায়ু গ্রীবায় হয় তাহলে আঁশ আমরা ব্যবহার করব। এরপরে হচ্ছে আমাদের প্রাথমিক অবস্থায় ব্যালাটিনা ব্যবহার করতে পারি। পায়ে এই নষ্ট হওয়া জরায়ুর ক্ষেত্রে আমরা ক্যালেন্ডার ব্যবহার করব। তারপর ফাইব্রয়েড যদি থাকে, আমার জমাট বাঁধা রক্ত হয়, তাকে প্লাটি ব্যবহার করতে পারি। এরপরে রক্তস্রাব প্রবণতা বিপর্যস্ত অবস্থায় ক্রুটি হব ব্যবহার করব আমরা। যদি জরায়ু বিবৃদ্ধি ফুলকপির মতো ছড়ায়া যায় তাহলে ক্রিওজোট, গ্রাফাইটিস এবং থোজা ব্যবহার করতে পারি। এবং জরায়ু প্রবৃত্তি ফুলকপির মতো হলেও জরায়ুর মুখে যদি হয় সেটা, তার সঙ্গে কিন্তু পরিবর্তনশীল ব্যথা, পিউবেসের নিচে ভার বোধ করা এবং দুর্গন্ধময় স্রাব হয়, তাহলে কিন্তু আমরা এখানে ক্যালিয়ার্স ব্যবহার করব। এবং জরায়ু বিক্ষুব্ধ ফুলকপির মতো প্রচুর রক্তস্রাব হয়, সেখানে আমরা ফসফরাস ব্যবহার করব। ভিউয়ার্স, এই লক্ষণ ওষুধগুলো লক্ষণের সাথে মিলিয়ে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের পরামর্শে সেবন করা উচিত। তো লেবার ভিউয়ার্স, এরপর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি রোগীর লক্ষণের সাথে ওষুধের লক্ষণ মিলিয়ে ভালো একটি ওষুধ আপনাদেরকে দিতে পারবো এবং সুস্থ হতে পারবেন। ভিউয়ার্স, আজকে।